জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতেও আপনারা অনেক তথ্য জানতে পারবেন, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন অনেক তথ্য আপনারা জানতে পারবেন এই চ্যানেলে এবং অনেক ভিডিও আসছে, তো আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কিত কিন্তু নতুন নতুন অনেক তথ্য এই চ্যানেলে আসবে আগামী দিনে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী মা সর্বমঙ্গলা মন্দির সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য জানাবো। এই সর্বমঙ্গলা মন্দির কোথায়, কিভাবে আসবেন, মন্দির কখন খোলে, সবকিছুই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা তাই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। ট্রেনে করে, বাসে করে যেভাবেই আসুন, টোটো করে আসতে হবে। ট্রেনে করে হলে স্টেশন থেকে নেমে, আর বাস স্ট্যান্ড থেকে হলে নবাবহাট বাস স্ট্যান্ড থেকে প্রচুর টোটো আসে। আর সর্বমঙ্গলা মন্দির ঠিক শহরের মাঝখানে, তো টোটো করে চলে আসতে পারবেন। টোটোকে মানে বললেই হবে যে সর্বমঙ্গলা মন্দির যাব, টোটো চলে আসবে বাস স্ট্যান্ড থেকে এবং স্টেশন থেকে। টোটো, প্রচুর টোটো আসে। আর টোটো ভাড়া আমি একটা আন্দাজ আপনাদেরকে দিচ্ছি 30-40 টাকার মতো। আপনারা যখন টোটো চাপবেন কথা বলে নেবেন। আর মন্দির খোলে সকাল 6টা থেকে, গরমকালে 6টা থেকেই খোলে, আর শীতকালে একটু ওই 7টা 7:30 হয়। আর দুপুর 12:30 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে। বিকেল বেলায় 4টে থেকে 8টা 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। আর মন্দিরের বাইরে প্রচুর পুজো কেনার দোকান আছে, প্রচুর দোকান আছে। আর মন্দিরে যদি আপনি ভোগ খেতে চান তো 9টার মধ্যে কিন্তু আপনাকে ভোগের টোকেন কাটতে হবে। আর ভোগের টোকেনের দাম হচ্ছে 60 টাকা। মানে বসেও খেতে পারবেন আর নিয়েও যেতে পারবেন, কিন্তু 9টার মধ্যে টোকেন কাটতে হবে। মায়ের পুজো প্রত্যেক দিন হয়, দুবেলা হয়। দুর্গাপুজোর সময় মায়ের খুব মানে মা সর্বমঙ্গলা মা তো মা দুর্গার, তো দুর্গাপুজোর সময় খুব মানে অনেক ধুমধাম করে পুজো হয় এবং প্রচুর মানুষ আসেন। সারা বছরই মানুষ আসেন মাকে দর্শন করতে। দুর্গাপুজোর সময় তো খুবই ভিড় হয়। আগে দুর্গাপুজোর সময় প্রত্যেক দিনই প্রসাদ, বিনা পয়সায় প্রসাদ দেওয়া হতো। তো এখন এত ভিড় হয়ে যায়, সেই ভিড় মানে ভিড়টা সামলানো খুব অসুবিধা হয়, তাই এখন সেটি বন্ধ করে দিয়েছেন। আগে দিতেন নবমীর দিন খিচুড়ি প্রসাদ, অষ্টমীর দিন লুচি প্রসাদ, এগুলো বিনা পয়সায় দিতেন। কিন্তু এখন সেগুলো ভিড়, প্রচন্ড ভিড় হয়, এত ভিড় হয় সেটা বলার কথা নয়। যারা দেখেছেন তারাই জানেন যে কি পরিমাণ ভিড় হয়। তো সেই জন্য ভোগ মানে পুজোর সময় ওই ভোগ দেওয়াটা বন্ধ করে দিয়েছেন, বিনা পয়সায় ভোগ দেওয়াটা বন্ধ করে দিয়েছেন। আর আগে বলি হতো, এখন আর বলি হয় না। আগে কামান কামান মানে ফোটানো হতো, কিন্তু একটি বছর খুব বড় একটা দুর্ঘটনা ঘটে, তারপর থেকে কামান ফোটানো বন্ধ। তো খুব ধুমধাম করে মায়ের পুজো হয়। যারা আসেননি অবশ্যই মায়ের মন্দিরে আসুন, দুর্গাপুজোর সময় তো আসতে পারেন, খুব ভালো লাগবে। মনে একটা আলাদা আপনি আনন্দ, একটা আলাদা শান্তি পাবেন। খুব খুব সুন্দর পরিবেশ, ভেতরে প্রচুর জায়গা, খুব ভালো। ভেতরে যখন আপনি মন্দিরের ভেতরে ঢুকবেন আপনার মনটা মানে একদম আনন্দে ভরে যাবে। তো খুবই সুন্দর। আপনি মন্দিরে এখনো যারা আসেননি আসুন, মা জাগ্রত। মায়ের ভোগে প্রত্যেক দিন, মাকে প্রত্যেক দিন নিত্যদিন মাছ দেওয়া হয়। শাক, মাছের টক, পায়েস, এই তিনটে কিন্তু হবেই হবেই হবে। তাছাড়া আরো অনেক কিছু আইটেম হয়, বিভিন্ন ধরনের ভাজা, সবজি এগুলো হয়, কিন্তু মাছের টক, শাক ভাজা আর পায়েস কিন্তু হবেই। মায়ের ভোগে এগুলো কিন্তু থাকবেই। আর অনেকেই মানে বাচ্চার অন্নপ্রাশন মায়ের প্রসাদ দিয়ে করেন। তো মা খুবই জাগ্রত, মা জীবন্ত। মাকে কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছিল সেটা একটু বলে দিই আপনাদেরকে। মা প্রথমে বর্ধমানেই বাহির সর্বমঙ্গলা বলে একটি জায়গা আছে, সেইখানে মা পুকুরে ছিলেন। তখন বর্ধমানের রাজাকে মা সব মানে স্বপ্নাদেশ দেন যে মায়ের কষ্ট হচ্ছে, রাজা যেন মন্দির তৈরি করে মাকে তাড়াতাড়ি নিয়ে আসে। তো তারপর রাজা স্বপ্নাদেশ পেয়ে দিন মানে শুভ দিন দেখে সেখানে গিয়ে মানে একদম খুব সুন্দরভাবে মাকে নিয়ে আসেন এবং মাকে মন্দির প্রতিষ্ঠা করে মানে মন্দির তৈরি করে মাকে প্রতিষ্ঠা করেন। তারপর থেকে মায়ের এখানেই পুজো হচ্ছে, মা এখানেই, এবং মা খুবই জাগ্রত। তো আপনারা আসুন, যারা আসেননি আসুন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, কমেন্টে অবশ্যই লিখবেন মা জয়, মা সর্বমঙ্গলা মায়ের জয়। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।